আমরা তারা না এই রায় হয়েছে তার উপরে পঞ্চাশ হাজার টাকা। বড় সর্দারে কয় রাস্তাঘাটের নমুনা ভালো না, তুই আমার কাছে রাইতে রাখা যা, সহালে আইয়া নিস। পঞ্চাশ হাজার টাকাতে রাখাইছে, সহালে গেছে, পরে তার পঁচিশ হাজার টাকা। তাকে কি তো তোমার আপনার কাছে না পঞ্চাশ হাজার রাখিয়া গেলাম, এটা পঁচিশ। হ্যাঁ পঁচিশ যে পাইছ সোবাহানাল্লাহ পড়তে ত্রিশ বার। খেলা কথা একটা মেল গুছাইতে কেমনে কি করবো আমি এনে, তুই কি চুটার হইছ, তুই তো ঘুমো, কেমনে যে কারবারটা কইরা দিছি আমি এনে কইতাম পারলাম কত জায়গা কত টাকা খরচ কইরা এরপরে এই পর্যন্ত খেরাত রাখছি তে পঁচিশ হাজার পাইয়া এবার কত নিবি নিটা তো হাতে দেখে যে এডো মারি যাবো, পরে লইয়া দৌড় দিছি কি করবো। আসেনি এই খাচ্ছ, আসেনি এই খাচ্ছ, গজব করে দিছে আমার দেশটা, গজব করে দিছে। কোন জায়গাটার ভিতর আপনি ভালো যাই পাইবেন কো? একেবারে রিক্সাওয়ালাতে শুরু করিয়া একেবারে হাই লেভেল পর্যন্ত বালা বালা বালা, এতদিনে না বাড়িছে বালা। খালি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা লুট করেছে, ঠিক কিনা বলো? একটা প্রকল্প থেকে একটা দেশ থাকে কয় টাকা, থাকে কয় টাকা একটা দেশে? লুটপাট করে তছনছ করে দিয়েছে, সবগুলো ইনস্টিটিউশন আজকে ডেস্ট্রয় করে দিয়েছে। এখন আবার আগার মতো আস্তে আস্তে সুযোগ হইয়া রইতে আছে। আগে আমাদের সনের ঘর ছিল, এখন যদি ডাক্তারে ওষুধ দেয় যে সনের ঘরের নিচে দাঁড়াইয়া খাইবেন, রুগী মারা যাইব, সনের ঘরও খাইতো না, ওষুধও খাইতে পারতো না। নাই তো সনের ঘর নাই, আপনি পুরা বুড়িচং ব্রাহ্মণ ফাড়া একটা সনের ঘরও নাই। তবে রুগীর যদি কয় যে সনের ঘরের নিচে খেরুইয়া এই ওষুধটা খাইতে হইব, এটা বনাজি ওষুধ, এটা নিয়মে সনের ঘরের তলে খেরুইয়া খাওয়ান। তেতে সনের ঘর বিচারতে বিচারতে বর্তমানে মরে যাবো, ওষুধ আতর হয়েছে, সনের ঘর নাই। ঠিক নি রে? সনের ঘরও পাইতাম না, ওষুধও খাইতাম পারতাম না। আমরা এত মাসাল্লাহ সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, একতলার জায়গায় দোতলা হইছে, কত সুন্দর সুন্দর ঘর আল্লাহ বানাই দিছে আমাদেরকে। কিন্তু এখনো কিছু মানুষ এই এলাকাতে আইয়া দেখলাম কিছু বুদ্ধি কম আছে, এই এলাকাতে আইয়া দেখলাম। কেমনে বুঝলাম? এটা বুঝলাম এমনে, হেগুল দিয়া জায়গা খালি, এগুল দিয়া খেয়ে রইছে। সামান্য একটু বুদ্ধির ঘাটতি আছে, একটু সামান্য। এটা কথাই না, জায়গা না থাকলে না মানুষের খেলতে কোনো চাপ, এগুল দিয়া জায়গা দুনিয়ার খালি, আর এটা এগুল দিয়া খেয়ে রইয়া মেহনত করতে আছে। কোন সময় কেডায় কার উপরে ধুপুর লইয়া লইয়া পড়ে, কি একটা কারবার চাইতে আছে এখান দিয়ে করে এই কাম মানুষে। আপনাদের যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, কথা বললেন না, বাচ্চারা বিরক্ত করবা না, সবাই একটু আগাইয়া বসেন, মাহফিলের একটা অনুকূল পরিবেশ দেন।
যাদের মোবাইলগুলো হাতে ধরে রাখছেন এটা বন্ধ করেন, এভাবে রেকর্ড হয় না, কারণ আপনাদের সাথে আমাদের সাউন্ড কানেকশন নাই, আপনি আওয়াজ শুনবেন না। এটার চাইতে বরঞ্চ আপনি বাদ দিয়া ইউটিউবে খালি আমার নামটা অর্ধেকটা লেখা সেটা সার্চ দিবেন, পুরাটা লেখেন না। এমন লেখলে দেখবেন আমারে দেখা যায়। বাহিরে যাওয়ার কথা শুনছো না, মোবাইলটা বন্ধ করতে কইছিলাম আর কি। বন্ধ করেন, সবার মোবাইল বন্ধ। চালাকি না, চালাকি করন লাগতো না। হ্যাঁ হয়তো ওর সাথে মাইক জায়গা টানছে, এটা না একবারে বন্ধ, বন্ধ করে পকেটে ঢুকাও। এখন তোমারটার মতো মোবাইল কত মানুষের আছে, এটা দেখান লাগতো না। এখন তেমনও করছে নাই, সাইফুল বের আছে না, কয়টা চলবে কয়টা? মার হাবা কর, যেটা কর মার হাবা। হ্যাঁ, এক কোনটা চলবে লাইভ, কোনটা তোমারটা লাইভ? হ্যাঁ ঠিক আছে, চলুক না সব দিয়ে। তো আমি তারার উপকারের লেগে না কইছি, আমার তো কোনো লস নাই। তারা যে মোবাইলটা ফেলছে চাইতে আবার ফেলতে চাইতে পারে না, তা না চাইলে তো ওয়াজটা মনোযোগ দেওয়া হয় না। কারণ আপনি যখন রিক্সার ফেল চাইয়া থাকবেন, আপনি রিক্সা লইয়ে গবেষণা করবেন, ট্রাক্টরের ফেল চাইয়া থাকলে ট্রাক্টর লইয়ে গবেষণা করবেন, চাইয়া থাকবেন ট্রাক্টরের ফেল গবেষণা করবেন, তিন চাক্কা লইয়ে এটা জীবন হইতো না। এটা নিয়ম, এটা এটা কোনো দোষের কথা না। সুতরাং যেহেতু আপনারা ছেলে, যেহেতু আপনারা ওয়াজ শুনতে আসছেন, সবসময় তো ইউটিউবের ভিতরেই দেখছে, তখনও যদি ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়িছি কিতা বাড়িলামে তো সাউনের লেগিয়া। আমিন কন জুড়ে, আরো জুড়ে। বন্ধুগণ, আমাদের এখানে আমরা যারা আছি, আমরা এখানে সাইফুল ভাই শুরুতে একটা কথা বলছে, আপনারা শুনছেন, খাওয়া বন্ধ করেন। এটা খাওয়ার জায়গাটা। আপনি তো দেখতে সো জেন্টেল একটা ছেলে, আপনি এমনি বইয়া ভাতের বদলি বুট খান কিনতেন, যেমনি আবার বুট খাইছে মানুষ এমনি ভাতও খায় না। কেজি দুই এক বুট ইতিমধ্যে শেষ করে লাইছে। একবারে তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। আমার মায়েরা বোনেরা যারা আছেন তারা ঘরের কোনায় বসেন, আলগা আলগা বসেন। প্রজেক্টর আছে, প্রজেক্টরের সামনে বসেন। প্রজেক্টর দিচ্ছেন না এলইডি দিচ্ছেন? প্রজেক্টর আগামী বছর এলইডি দিবেন। হুম, প্রজেক্টরে ঝাপসা ঝাপসা দেখা যায়, আন্দাজ করন যায় না। আর লেগে আগামী বছর এলইডি দিবেন। তা আমি তো মনে করছিলাম এবার প্যান্ডেল বড় হয়ে গেছে, এত মানুষ জানি হয়নি, হয়েছে তো মাশাআল্লাহ, তাহলে আল্লাহ কবুল করছে, আমিন কন। যেই কথাটা বলতেছিলাম, আমাদের সাইফুল আলম ভাই একটা সুন্দর কথা বলছে, যারা এখানে আমরা আসছি, আমরা বেঁচে আছি বলেই আসতে পারছি। আমরা যদি মরে যেতাম আসতে পারতাম? বাচ্চারা আওয়াজ করো না, তোমার কয়বার ডাক দিছি বাবা, তুমি এরকম করতেছো কেন?
কেন বেয়াদবি করতেছো কেন? তুমি ডাক শোনো না? তুমি মাহফিল বই এটা করো, বাজ্যা নিকিতা করো, কি তোমার তো সাংঘাতিক টেনশনে পড়ে গেছি আমি। এটা পকেটে ঢুকাও, পকেটে ঢুকাও, মোবাইল ঢুকাইছ? তিনবার বলা লাগলো কেন তোমারে? তে মনে করছো অন্য হুজুর, কে হুজুর চিনছে না রে। সবাই কনা আমিন। খুব মহব্বতের সাথে বসেন, আমরা কিছু পাথেয় নিয়ে আমরা যেন বাড়িতে যেতে পারি। সবার মনোযোগ ঠিক আছে তো ইনশাআল্লাহ? একেবারে সকল খেয়াল ছেড়ে দেন, আমরা কয়েক মিনিট কথা বলবো, এটা যেন মন দিয়া শুনতে পারি ইনশাআল্লাহ। যেই কথাটুকুন বলছিলাম, আমরা বেঁচে আছি বলে আজকে এখানে আসতে পারছি। যদি যদি মরে যেতাম তাইলে কিন্তু আমরা এখানে আসতে, এ কথার দ্বারা কি বোঝা গেল? আমরা একদিন মরে যাব, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সবাই জুড়ে বল, আপনার কি সন্দেহ আছে? তো মাথার না দিয়ে
আমি বেশি জোরে মারলাম মাইকের আওয়াজ।
এবার কই আনি তাড়াতাড়ি মরে যাই। আপনি কইলেও যাবলা মরবেন, না কইলেও হ্যাবলে মরবেন, টেনশন কইরেন নাই বলবেন স্যারে কইতেন না। আমরা এখানে কি থাকার জায়গা এটা? আমরা একদিন সবাই মরে যাব, এটা কি আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস যদি না হয়, যারা মারা গেছে তারা কই গেল? তারা তো ছিল, তারা এখন তো নাই। তাইলে এবার বলেন, মারা যাওয়ার পরে যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা। কয়টা? কয়টা? দুইটা। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। আজকের এই মাহফিল আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি জানাবেন আল্লাহকে, আপনি ডিটারমাইন্ড হবেন, সিদ্ধান্ত নেবেন। এটা হয় আসপার নয় ওসপার, এর মাঝে কোনো রাস্তা নেই। আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আপনারা জবাব দেবেন, আমরা কি জান্নাত জাহান্নামে যেতে চাই না না জান্নাতে? সবাই একমত? সবাই আমরা জান্নাতে যেতে চাই? এই সমস্যাটা হইছে এই জায়গায়। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা যেতে চাই ঢাকা, উঠে গেছি চিটাগাঙ্গের বাসে। সমস্যাটা হইল এই জায়গায়, আপনি যেতে চান ঢাকা।